বছরের শুরুতেই মালতি দিদির স্কুলেতে আসা, অনেক মানুষ এলো, অনেক মানুষ গেল। তো এখন এই পরিস্থিতিতে দিদির স্কুলের অবস্থা কি?
ᱵᱟᱨ ᱦᱟᱹᱴᱤᱧ ᱟᱲᱟᱝ ᱟᱨ ᱟᱲᱟᱝ ᱟᱨ ᱡᱟᱯᱟᱜ ᱪᱤᱠᱤ। ᱚᱱᱟ ᱫᱚ ᱪᱤᱠᱤ ᱠᱟᱱᱟ। ᱪᱤᱠᱤ ᱫᱚ ᱛᱤᱱᱟᱹᱜ ᱦᱟᱹᱴᱤᱧ ᱨᱮ ᱦᱟᱹᱴᱤᱧ ᱠᱟᱱᱟ? ᱵᱟᱨ ᱦᱟᱹᱴᱤᱧ। ᱢᱤᱫᱴᱤᱡ ᱫᱚ ᱟᱲᱟᱝ ᱪᱤᱠᱤ ᱟᱨ ᱢᱤᱫᱴᱤᱡ ᱫᱚ ᱨᱟᱦᱟ ᱟᱲᱟᱝ ᱟᱨ ᱠᱮᱪᱮᱫ ᱟᱲᱟᱝ। ᱨᱟᱦᱟ ᱟᱲᱟᱝ ᱟᱨ ᱦᱟᱹᱴᱤᱧᱚᱜᱼᱟ ᱪᱮᱫ ᱪᱮᱫ ᱠᱚ?
দিদি ভালো আছেন আপনি?
হ্যাঁ দাদা ভালো আছি, জোহার।
জোহার জোহার। আচ্ছা কেমন আছো তোমরা? বসো বসো। ভালো আছো সবাই? অনেক বড় হয়ে গেছে তোমরা অনেকেই। দিদি আপনার বাচ্চাটা অনেক বড় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
কই দেখি বাবা, অনেক বড় হয়ে গেছে। হ্যাঁ, নাকটা একটু মুছিয়ে দেন, ঠান্ডা লেগেছে বাচ্চারা। এত ভোর ভোর উঠে যদি আসেন বাচ্চার তো ঠান্ডা লাগবে। কত ভোরে আসেন দিদি?
হুম,
কত ভোরে এখানে আসেন
ওই ছটা সাড়ে ছটা।
এই বাচ্চাটাকে নিয়ে?
হ্যাঁ
এখন স্কুল হচ্ছে?
হ্যাঁ দাদা হয়।
দেখতে দেখতে ছয় থেকে সাত মাস কেটে গেছে, বাচ্চাটা অনেক বড় হয়ে গেছে। দিদি এখন স্কুল চলছে?
হুম দাদা চলছে, প্রতিদিন চলে।
প্রতিদিন চলে। ওই যে পাশে একটা বিল্ডিং হচ্ছে, বিল্ডিংটা যে বানিয়ে দিচ্ছে উনি তার নাম করতে বারণ করেছে। বিল্ডিংটায় দশ থেকে বারো লাখ টাকা খরচা। ভাবেন যে মানুষটা দশ থেকে বারো লক্ষ টাকা দান করছে বাচ্চাদের জন্য, সেই মানুষটা তার আইডি মানে তার বায়োডাটা গোপন রাখতে বলেছে। আর আমরা তো একটা কম্বল দিলে দুশো মানুষকে জানিয়ে দিই। দিদি যে একটা ভালো কাজ করে ওনার পিছনে প্রচুর মানুষ লাগার জন্য বাচ্চা তখন কমে গিয়েছিল।
হুম
কিন্তু আমি এনার যে হাজব্যান্ড বাঙ্কাদা এবং এনাকে বলেছিলাম যে তোমরা সহ্য করো এবং চুপচাপ থাকো, তোমরা তোমাদের নিজেদের কাজ করে যাও, অন্যের কথায় কান দিও না, দেখবে সত্যের একদিন জয় হবে। বর্ধমান থেকে আপনাদেরকে কম্পিউটার দিয়ে গেছে বাচ্চাদেরকে শেখানোর জন্য।
হ্যাঁ দাদা। হ্যাঁ
কম্পিউটার শেখানো হয় বাচ্চাদেরকে?
হ্যাঁ দাদা।
বাহ,
হ্যাঁ জোহার দাদা,
কেমন আছো তুমি?
আমি মোটামুটি ভালোই আছি। আর এটা তো দাদা আপনাকে আবার ধন্যবাদ আর কৃতজ্ঞতা জানানোর জন্য।
আরে না না, আমার জন্য বলতে হবে না।
আপনি না ভিডিও করলে আমরা ওই জঙ্গলের মানুষ জঙ্গলেই থাকতাম।
আর এই যে নতুন স্কুলটা হচ্ছে ওখানে একটু যাবো, চলো।
হ্যাঁ চলুন আসুন।
এই দেয়ালে এগুলো কে এঁকে দিয়ে গেছে?
এটা আমার বন্ধু একটা আছে, হ্যাঁ ও বলরামপুরের বাড়ি, উনার নাম হচ্ছে বিজয় মুর্মু।
তোমার বন্ধু বিজয় মুর্মু তোমার বন্ধু?
ওটা বন্ধু।
মানে ও টাকা পয়সা দিতে পারেনি কিন্তু এইভাবে সহযোগিতা করেছে।
না না, ও পুরাপুরি যে দেওয়ালিং পেন্টিং হয়েছে, রং থেকে যা যা লাগে আর কি, আমি অত জানি না, কিন্তু উনি নিজে পয়সা দিয়ে করেছে সব।
বাহ,
উনাকে আপনার ভিডিওর ধরনে উনাকে ধন্যবাদ জানাই।
এটা কি রুম?
এটা অফিস রুম।
অফিস রুম, এটা অনেক বড়,
হ্যাঁ, অনেক বড়। এটা দশ আছে, বিশ আছে, আর এটা দশ আছে, কুড়ি বাই দশ এটা।
মানে এদিকে কুড়ি বাই দশ। বাহ,
আর স্ল্যাব রাখা হয়েছে দুদিকে তিন দিকে। এখানে কিছু সামানপত্র রাখা হবে। আর হয়তো এদিকে একটা চেয়ার থাকবে, অফিসের কম্পিউটার থাকবে। এই দিন এগুলোতে অভিভাবক বসে থাকবে।
আসো
আর তারপরে এদিকে ক্লাসরুম হচ্ছে, ক্লাসরুমটা দেখায়।
চলো ওইদিকে। বাহ, এই তো অনেক বড় রুম।
এই তো অনেক বড় রুম। এখানে ব্ল্যাকবোর্ডটা থাকবে, এখানে টিচার থাকবে, তারপরে এদিকে স্টুডেন্টরা বসে থাকবে। এটা
বাহ, এই তো এটাও ওটার মতো বড়।
এটার ওটার মতো বড় সেম সাইজ। এখানে ব্ল্যাকবোর্ড থাকবে, তারপরে এদিকে স্টুডেন্টরা থাকবে, টিচার ওই কোনাটাতে থাকবে।
আর এটাতে তো কোনো মানে কন্ট্রাক্টর নেই যে কারো হাত ধরে হচ্ছে সে কিছু পয়সা খাবে, সেটা তো নয়, এটা তুমি নিজেই বানাচ্ছ।
কন্ট্রাক্টর নেই না, না, নিজেই বানাচ্ছি।
যে পুরো বিল্ডিংটা মালতী দেবীর স্বপ্নের স্কুল। আর ওই যে ওই দূরে পাহাড় দেখতে পাওয়া যাচ্ছে। আচ্ছা, এখানে একটা প্রাইমারি স্কুলেতে আটত্রিশ লক্ষ টাকা এটা বরাদ্দ করেছে, ওটা কি কাজ শুরু হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ওটা কাজ শুরু হয়েছিল, কিন্তু ওই অনুভবে আমার যা মনে হচ্ছে যে অনুপাতে একটা বিল্ডিং রুম করা হয়েছে, আটত্রিশ লক্ষ তো দূরের কথা, মোটামুটি কুড়ি লক্ষ টাকাও শেষ হতে পারে না।
চলো আবার দেখি, এবার দেখে আসি, দেখি স্কুলে যাই একবার। মানে তুমি যেটা বললে আমি তো অবাক হয়ে গেলাম, যেখানে চার লাখ টাকায় এত বড় বড় দুটো রুম, আর এদিকে আবার একটা অফিস বাড়ি, একদম নিচে বিম দিয়ে ঢালাই করে চার লাখ টাকাতে এত বড় একটা স্কুল বানানো হচ্ছে, অর্ধেকটা হয়েই গেল, সেখানে আটত্রিশ লক্ষ টাকা স্কুলটা কি কাজ হয়েছে ওটা দেখে আসি।
হুম হুম
চলো, ওই যে প্রাইমারি স্কুল, ওই প্রাইমারি স্কুলে যাচ্ছি। আটত্রিশ লক্ষ টাকা বরাদ্দ হয়েছে, সেখানে কি কাজ হয়েছে সেটাই আপনাদেরকে দেখাবো। আটত্রিশ লক্ষ টাকা যেটা বরাদ্দ হয়েছে, সেই আটত্রিশ লক্ষ টাকাতে এই রুমটা হয়েছে। এই রুমটা কত হবে? এই রুমটা মনে হয় যে ওই কুড়ি বাইশ বাই পনেরো।
সরকার আমাদের আটত্রিশ লক্ষ কুড়ি হাজার আটশো চুরাশি টাকা স্যাংশন করেছে, এটা খুবই আনন্দিত, খুবই ভালো লাগছে। আমি ওনাকে আবার সাধুবাদ জানাই, নমস্কার জানাই। কিন্তু এই জিনিসটা যাতে সঠিক কাজে লাগে, যেমন চারটা স্পেশালি রুম হয়, তারপরে একটা শৌচালয় একদম ভালোভাবে হয়।
পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ে অনেক ছেলে আছো যাদের বাড়ি স্কুলের পাশাপাশি, তোমরা তো বিভিন্ন জায়গায় যাও, দেশে দেশে ঘুরো, এক দু কিলোমিটারের মধ্যেই স্কুলটা হচ্ছে। তোমরা এসে দেখো, দু লক্ষ টাকা কম চল্লিশ লক্ষ টাকার কাজ, শুধুমাত্র একটা রুম এখানে হয়েছে। আর এই যে পাশে এই রুমটা রং করা হয়েছে। আদৌ কি আটত্রিশ লক্ষ টাকার কাজ এখানে হবে? এটা নিয়ে তোমাদেরকে প্রতিবাদ করতে হবে, বলতে হবে। আচ্ছা, এনাকে তো আমরা চিনি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।
হুম,
উনি কে? এনার পাশে যে ছবি আছে,
ইনি হচ্ছে আমাদের অলচিকি লিপি যে লিখেছে, যেমন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আমাদের বর্ণমালা লিখেছে যে ওয়ে অ আর রসই দীর্ঘ, সেরকমই এই অ অত অং অক অল এই বর্ণটা লিখেছে। সাঁওতালি যে অক্ষরটা আছে সেটা লিখেছে পণ্ডিত রঘুনাথ মুর্মু। এই যে তিনটা সাবজেক্টে কেন পড়ানো হচ্ছে, তিনটা যে বাংলা, ইংলিশ আর সাঁওতালি, এটারও অনেক একটা মানে আছে। সেই মানেটা হচ্ছে যে এই যে সাঁওতালি পড়ার যে লাইলাকচার কালচার থাকে সেটাও বাঁচাতে হবে, বাংলার যে সিস্টেমটা আছে ওটাও বাঁচাতে হবে, এবং ইংলিশ না পড়লে ওটাও চলবে না। বিভিন্ন বড় হয়ে সে বাচ্চারা অনেক অন্যান্য দেশে যাবে, তাদেরকে তো ইংলিশ বলতে হবে, সেই জন্য ইংলিশটাও পড়াতে হবে।
বিদেশে যাবে, মানে অফিসটাকেও সুন্দরভাবে সাজিয়েছে।
মানে আমাদের রীতিনীতি তো এখানে এই মারাংবুরু ইয়াটা থানটা যে ইয়া করে, কিন্তু এখন থেকে যদি বাচ্চারা না শিখে তাহলে পরবর্তীতে তো জানতে পারবে না।
বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। প্রত্যেককে আমি রিকোয়েস্ট করবো আপনারা ভিডিওটা শেয়ার করে মালতি মুর্মুর পাশে থাকেন। এবং আমি যে স্কুলের ভিডিওটা দেখালাম ওখানে আটত্রিশ লক্ষ টাকায় সেই রকমভাবেই যেন কাজটা হয়, এটা আমি প্রত্যেকে বলবো। এখানকার পাশাপাশি অনেক মানুষ আছেন, দেখেন ফেসবুকে দু একটা বাক্য লিখে দিলেই হয় না, সামনাসামনি আসতে হয়। যে দুই লক্ষ টাকা কম চল্লিশ লক্ষ টাকার কাজ কতটা হতে পারে সেটা আপনারা বুঝতেই পারছেন। সো আপনারা এটা একটু ফলো রাখবেন যে কাজটা যেন ঠিকঠাক হয়। এই যে যারা প্রতিবাদ করেছিলেন, যারা বলেছিলেন যে না মালতি মুর্মু এই কাজটা করে না, মালতি মুর্মুকে সাজানো হয়েছিল Dil khan রোজগার করার জন্য। হ্যাঁ, আমি যদি রোজগার করার জন্য একটা গ্রামকে পরিবর্তন করতে পারি, আমি যদি রোজগার করার জন্য সত্যিকারের একজন দিদিমণিকে, সত্যিকারের একজন যোদ্ধাকে আমি তৈরি করতে পারি, তো এমন রোজগার না করার কি আছে? আজকের দিনে দাঁড়িয়ে পুরুলিয়া অযোধ্যা পাহাড়ে, যেখানে এক হাজার ফুট উপরে এরকম একটা স্কুল এবং এরকম একটা ঈশ্বরের কাছে, এরকম একটা মা দুর্গার কাছে আমি দাঁড়িয়ে আছি, মালতি মুর্মু। আমি জানি না আমাদের ভারতবর্ষ তথা বিশ্বে এরকম একটা মানুষ পাবো কিনা।